হ্যাঁ,
দেখো এদিকে একবার
কেন
দেখো,
কেন
দেখো,
কেন কেন দেখবো না? কান দেখাচ্ছ? আরে আমি কি নিয়ম দিচ্ছি?
এতগুলো করে মানুষ ক্রিম দেয়?
আরে আমার হাতে অল্প।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখো শুনু দুষ্টুমি কেমন। তো শুনু দেখো এখানে শোকেসের মধ্যে কালি লাগিয়ে রেখে দিয়েছে, আর দেখো ড্রেসিংয়ের উপর কতগুলো পাথর রেখে দিয়েছে। তো শোকেসের কালিটা তো অনেকদিন আগেই লাগিয়েছে, তো আজকে আবার দেখি নতুন আরেকটা কাণ্ড। তো ও মাঝে মাঝে কাণ্ড করেই থাকে। তো আমি রান্না বান্না খাওয়া দাওয়া করে তো শুনুকে বললাম, শুনু তুমি ঘরে যাও, আমি তো আমি থালা বাসনগুলো পরিষ্কার করে আমি ঘরে আসছি। তো শুনু ঘরে এসেই চুপচাপ। তো আমার মনটা যেন কেমন খুঁতখুত খুঁতখুত করছে। তো অন্যদিন তো শুনু খাওয়া দাওয়া করে ঘরে আসলে ও আমাকে ডাকাডাকি করে যে মা তুমি কখন ঘরে আসবে, মা তুমি কখন ঘরে আসবে। তো আজকে চুপচাপ। তো আমি থালা বাসনগুলো পরিষ্কার করছি আর মনে মনে ভাবছি শুনু যে ঘরে কী করছে কে জানে। তো সত্যি সত্যি ঘর তো ঘরে এসেই দেখি তো ড্রেসিংয়ের উপর আমার একটা ক্রিম ছিল, তো সেটাই শুনু লাগিয়েছে। তো চলো ওর আগে মুখটা আমি ধুয়ে দিই। তো শুনুকে আমি এইমাত্র ঘুম পাঠিয়ে দিলাম। তো শুনু এখন ঘুমোচ্ছে, আর আমার কয়েকটা জামা কাপড় ধোয়ার বাকি আছে, তো সেগুলো আমি এখন ধুয়ে দেবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দেখো আমার এক বালতি জামা কাপড় হয়েছে এখানে। তো চলো এগুলো এখন আমি শুকোতে দেবো।
তো আমার জামা শুকাতে দেওয়া কমপ্লিট। তো দেখো ওই রুমালটা মাটিতে পড়ে গেছে, তো এটা আবার ধুয়ে দিতে হবে। তো চলো আমি এখন একটু শুয়ে পড়বো, তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো সারাদিনে যে এত গরম, বাইরে বের হতে ইচ্ছে করে না। তো শুনু আর আমি এখন একটু বাইরে বের হলাম। তো ওই যে আমার গরু দুটো দিকে খাচ্ছে, তো একটু পরে ঘরে ঢুকাবো গরু। শুনু কি করলো?
আচ্ছা মাম্মি গুলো
আমার সাথে দুষ্টুমি করছে, ও দোকানে যাবে, কি খাবে, বাজে স্বভাব হয়ে গেছে শুনুর।
দেখবো তো
বিকেল হলে ওকে লাগে কিছু না কিছু জিনিস, তাই না বাবা? এরকম না যাবো না, এদিকে একটু হাঁটাহাঁটি করে চলো, একটু পরে সন্ধ্যা লেগে যাবে কিন্তু আর হাঁটতে পারবে না।
দেখবো হয়ে যায় তখন তো তোমার শুধু কামড়ে খাবো। হ্যাঁ
শুনু দুষ্টুমি করে,
তোমার কামড়ে শুধু খাবো। হ্যাঁ
শুনু সৌদা খেতে যেতে চায়, পড়ে যাবে শোনো আরো। না এরকম বলে না। তো গরুগুলো ঘরে ঢুকিয়ে দিয়ে আমি স্নান করে ঠাকুরকে সন্ধ্যা দিয়ে তো আমি এই ঘরে আসলাম চা নিয়ে। তো আমি এখন চা খাবো। আর শুনু দেখো বই নিয়ে বসে পড়েছে। তো শুনুর জন্য আমি এখানে খাবার নিয়ে এসেছি, দুধ আর বিস্কিট। তো শুনু দুধটা খুবই গরম, তো শুনু খাবে একটু পরে, দুধ ঠান্ডা হয়ে গেলে। তো চলো আমি খেয়ে নেই। আর শুনুকে একটু বই পড়িয়ে তো শুনুকে লিখতে দিয়েছি, তো শুনু এখন ঘরে লিখছে, আর আমি এদেরকে ভাত বসিয়ে দিয়েছি।
তুমি লেখাটা যেটা যেটা পারবে না ফাঁকা রাখো, আমি যাচ্ছি।
ঠিক আছে।
তো এই যে আমি ভাত নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে দুপুরের ডাল, এগুলো সব দুপুরের, হ্যাঁ, ঢেঁড়স ভাজা, শুকটি মাছ ভাজা, ডাল হচ্ছে দুপুরের। আর আমি শুধু এখন রাত্রেবেলা মাংস করেছি, ঠিক আছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।